আসসালামু আলাইকুম। সাইবার বোলিং, হ্যাঁ সাইবার বোলিং চলছে এখন। উচ্চারণটা ঠিক হইল কিনা জানি না, মানে অশুভ আচরণ, শব্দ বোমা মারা, এটার আবিষ্কারক কিন্তু সেফুদা। এখন অনেকে কৃতিত্ব নিতে চাইতেছে, কিন্তু অরিজিনাল যে মালিক এটার একদম কপিরাইট নেওয়া, সেটা হলো সেফুদা। এই শব্দ বোমা দিয়া অনেকটাই কাবু করছে। মাঝখানে শব্দ বোমা হারায় গেছিল আমাদের জীবন থেকে। এই আবার কয়েকদিন যাবৎ জায়গা উঠছে, শব্দ বোমা মারা হচ্ছে, যেটা সাইবার বোলিং। আবার উচ্চারণটা কি ঠিক হইল না জানি না, যাই হোক বুঝা নিতে হবে। সাইবার বোলিং হচ্ছে, এটা কিন্তু আমাদের হাসনাত সাহেবও বলছে, হাসনাত আব্দুল্লাহ করছেন তো রাজনীতির খেলাধুলা বলার জন্য বলছে, ফকিন্নির বাচ্চা বলছে, কানে নাই নাই। অনেকেই মনে করছিল এবার হাসনাত একটা মারাত্মক উত্তর দিবে, কিন্তু যেটা দিছে এটাকে বলে একেবারে চিকনে বাঁশ দিয়ে দেওয়া, হ্যাঁ একদম লম্বা আছিলা বাঁশ। মানে আপনি আমাকে ফকিন্নির বাচ্চা বললেন আর আমি বললাম এই তোমরা কিন্তু কেউ তাকে সাইবার বোলিং করো না। উচ্চারণটা কি ঠিক হইলো? আচ্ছা না হোক, বুঝা নেন, মানে শব্দ বোমা মাইরো না, এটা হাসনাত আব্দুল্লাহ বইলা দিল। বইলা কিন্তু <laughs> একটা জায়গায় পৌঁছায় গেছে। এইভাবেই রাজনীতি করতে হয়। এখন রাজনীতি চলে আসছে ইয়াংদের হাতে, আর কেউ নাই কিন্তু মাঝখানে। দেখেন, খেয়াল করে দেখেন, বিএনপি ভার্সেস এনসিপি, এই দেশে দুইটাই দল বর্তমানে। বাকি যারা আছে তারা চুপচাপ, হ্যাঁ রেস্টে আছে ভাই। খেলা কিভাবে খেলতে হবে, বিশেষ করে দাবা খেলা যারা জানে তারা বুঝবেন কথাটা। খুব ঠান্ডা মাথায় খেলতে হয়, পৃথিবীর সব চিন্তা বাদ দিয়া ওই খেলার দিকে মনোযোগ দিতে হয়। পিছনে যারা আছে বড় ভাইরা, মুরব্বীরা যা বলে বুদ্ধিমানরা সেইভাবেই চলে, সেই বুদ্ধিমানরা সেইভাবেই চলতেছে, চলতে দেন, এইটা কয়েকদিন চলবে। হাসনাত আব্দুল্লাহ ভার্সেস রুমিন ফারহানা, মাঝখানে আছে বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান সাহেব, ওনার পক্ষেও কিন্তু এখন অনেকে নাইমা পড়ছে। হ্যাঁ, এদিকে কিন্তু ওনাকে দল বলছে, দলের পক্ষে থেকে বলছে আপনার কাজ ঠিক হচ্ছে না, কিন্তু দলের মাঠের বোঝা যাচ্ছে আচরণে যে দল থেকে যে চিঠি দেওয়া হয়েছে ওনাকে, এটা মাইনা নিতে রাজি না। তার মানে কি, উপরের কথা শুনতে চায় না দলের মাঠ পর্যায়ের কর্মীরা। না হলে আবার কেন মিছিল মিটিং? এমন না তো যে বহিষ্কার কইরা দিছে, তা তো না, জাস্ট 3 মাসের জন্য ওনাকে চুপ থাকতে বলছে। এটা মাইনা নিতে অসুবিধা কি, দলের স্বার্থে, তাই না? এটা নিয়ে বেশি কথা বলা মানে কি জানেন, হুদাই কোনো কাম নাই তো, তার জন্য এই কথা। কাম একটা ছিল নির্বাচন। হ্যাঁ, এই নির্বাচন কিন্তু বিশাল একটা কাম আমাদের সরকার দিয়ে দিছে, আমাদের হাতে মাঠে নামায় দিছে। কিন্তু কারো মনের মধ্যে বুঝছেন খুশি খুশি ভাব দেখি না। সবাই কিন্তু কপাল কুচকায়া কপাল ভাঁজ কইরা বলে, হ্যাঁ নির্বাচন কেন হবে না, যদি নির্বাচনে না আসে তাহলে ওরা ট্রেন ফেল করবে, মাইনাস হয়ে যাবে, এই ধরনের কথা বলতেছে। কিন্তু কেউ কোনো রিয়াকশন দিচ্ছে না। এটা চলতে থাকবে নির্বাচিত সরকার যেহেতু আসবে। আমার মূল কথায় আসি, বেশি পেঁচাল পারতেছি। নির্বাচিত সরকার কেমন ছিল অতীতে আসেন আমরা দেখি। ওই যে বঙ্গবন্ধুর কথা বলতেছিলাম, উনি নির্বাচন কইরা আসলেন, দেশ চালাইলেন, ভালো চালাইছে কিনা মন্দ চালাইছে এইসব কথায় যাবো না, তাহলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। ৭৪-এর দুর্ভিক্ষে কত মানুষ মারা গেছে, ওনার রক্ষী বাহিনী কি করছে, উনি অন্য অন্য দলের প্রতি কি আচরণ করছে, উনি কেন বাকশাল গঠন করছে, এইসব অনেক লম্বা আলাপ। এগুলা বই পুস্তকে আছে, এই জেনারেশন পড়তে পারে, আপনারাও পড়তে পারেন, পড়া নিবেন, অথবা গুগলও সার্চ করলে পাবেন। আমার মূল কথা, হঠাৎ কইরা কেন ওনার এই পরিণতি হইল? উনি তো নির্বাচন কইরাই আসছিলেন, নির্বাচনের মাধ্যমেই তো এই সরকার আসছিল, এবং স্বাধীনতার জনক বলা হয় উনাকে। উনাকে কেন এভাবে মরতে হলো? নিজের ঘরের সিঁড়ির উপরে কেন উনাকে পয়রা থাকতে হইল? ওনার যে দাফন হয়েছিল আপনারা জানেন 570 সাবান দিয়ে, এবং উনার জানাজায় খুব অল্প সংখ্যক কিছু মানুষ, কয়েকজন মানুষ ওনার জানাজা পড়ছে। আর চিন্তা করেন, দেশের জনক যার কথায় স্বাধীনতা আসলো, তার গোসল হইল 570 সাবান দিয়ে। কেন? কারণ কি? কারণগুলাই কিন্তু ইতিহাস, এই ইতিহাস পড়তে হবে। যাই হোক, এই চ্যাপ্টারটা আমরা বাদ দিলাম। এই চ্যাপ্টারটা আপনারা পড়া নিবেন ভাই, পড়লেই এই দেশের রাজনীতি বুঝতে পারবেন, এই দেশ সম্বন্ধে বুঝতে পারবেন, আমাদের ভাগ্যে কি আছে এটাও বুঝতে পারবেন। এরপরে একটা আর্মির ভিতরে সিপাহী বিপ্লব হইল, ওর মধ্যে থেকে একজন নেতা উঠে আসলো, যিনি সানগ্লাস চোখে, এই এরকম আমার মতো সানগ্লাস চোখে, গেঞ্জি পরা, জিন্সের প্যান্ট, ভাই ওনার যে জিন্সের প্যান্ট পরা দেখছিলাম, ওই থেকে আমি আজ পর্যন্ত জিন্সের প্যান্ট পরি। ওই জিন্সের প্যান্ট ছাড়া আমার ঘরে কোনো প্যান্ট নাই। কতটা ভক্ত এবার বুঝা নিয়েন। দেখেন, এমন একজন নেতা চলে আসলো, শহীদ জিয়াউর রহমান। ওনার কার্যকলাপ নিয়ে কি আছে ইতিহাসে লেখা, আপনারা পড়া নিবেন। খুবই ভালো, খুবই ভালো, খুবই ভালো। কিন্তু চিটাগাঙে ওনার মৃত্যুটা কিভাবে হইল দেখেন, সেই বুলেট, আবার বুলেট। কেন এই কথাগুলো বলতেছি আপনারা বুঝতে পারবেন কি অভিশাপে আমরা আছি, কেন আমরা এত বড় অভিশপ্ত জাতি। আমাদেরকে এটা চিন্তা করে বাইর করতে হবে তো, এখনই সময়। দেখেন, শহীদ জিয়াউর রহমানের বডি যখন ঢাকায় নিয়ে আসলো, আপনারা চিন্তা করতে পারবেন না, তখন ড্রোন ক্যামেরা আবিষ্কার হয়েছিল কিনা আমার মনে নাই, কিন্তু ভাই এত মানুষ আপনি চিন্তা করতে পারবেন না। মানে মানুষ আর মানুষ, মানুষের সমুদ্র।
ওনার জানাজায় আমিও ছিলাম, রোজিও ছিল। ওই সময় আমাদের পায়ে জুতা ছিল না, খালি পায়ে যাচ্ছিলাম, কারণ যেহেতু জানাজায় যাচ্ছি, যত মানুষ যাচ্ছিল সংসদ ভবনের দিকে সবাই খালি পা ছিল। আমরা বাংলা মোটর পর্যন্ত এসে ঠেকে গেছিলাম, আর আগে বাড়তে পারি নাই। দেখেন এই ইতিহাস, সেকেন্ড ইতিহাসটা বললাম আপনাদেরকে। এরপরে দেখেন আরেকজন আসলো নির্বাচন কইরা, এটাও কিন্তু কিংস পার্টি, আগেরটাও ছিল কিংস পার্টি, এইটা হইলো লাঙ্গল মার্কা। ধান চাষ করতে লাঙ্গল লাগে, চিন্তা করেন বুদ্ধিটা কি, সেই লাঙ্গল মার্কা এরশাদ সাহেব, উনিও কিন্তু 9 বছর এই দেশটা চালাইলেন, কিন্তু এই 9 বছরে উনি খুশি করতে পারলেন না। অনেক রকম কেলেঙ্কারিতে জড়িত হয়ে গেছিলেন, এর মধ্যে নারী কেলেঙ্কারিও ছিল, অনেক গুঞ্জন ছিল। উনি খালি কবিতা লিখতেন, লং ড্রাইভে যাইতেন, আরো অনেক কাহিনী। যাই হোক, ওইসব কাহিনী নিয়ে কথা বলতে আসি নাই, কিন্তু ওনার এন্ডটা দেখেন, ওইটা স্বৈরা শাসক নামে উনি পরিচিত। ওনার পতনটাও হয়েছিল কিন্তু গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে, গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে ওনার পতন হয়েছিল। তার মানে কি দেখেন, তৃতীয় জনের পতন কত খারাপ, ওনাকে জেলে যাইতে হইল। এরপরে দেখেন বেগম খালেদা জিয়া এবং শেখ হাসিনা, এই দুইজন দেশ চালাইলো। বেগম খালেদা জিয়ার এন্ড কি দেখেন, 2.5 কোটি টাকার মামলায় ওনাকে জেল খাটতে হইল, বিনা চিকিৎসায় ওনাকে পয়রা থাকতে হইল এই জেলখানায়। দেখছেন পরিণতিটা, কে কি করছে ওইদিকে যাচ্ছি না। এরপরে দেখেন শেখ হাসিনা, উনার পরিণতিটা দেখেন কি ভয়াবহ পরিণতিটা। শত বছরের ইতিহাস ব্রেক করছে, বাংলার ইতিহাসে নাই কেউ পালায়া চলে গেছে, কোন রাজা পালাইছে, উনি পালায়া গেছেন। শুধু একা না, উনার যে সংসদে 300 মন্ত্রী ছিল, ওই মন্ত্রী সভা নিয়ে পালায়া চলে গেছে, সবাই পালায়া চলে গেছে। দেখেন পুরো ইতিহাসটা দেখতে গেলে কেমন দেখায়। এই দেশে যারাই আসছে দেশ পরিচালনা করতে, তাদের ভাগ্যে কি চিন্তা করেন। এবং দেখেন আগামীতে যে আমরা ভাবতেছি বিএনপি ক্ষমতা আসবে, বড় দল, তাহলে তারেক রহমান সাহেব প্রধানমন্ত্রী হবে। দেখেন উনি প্রধানমন্ত্রী হবার আগেই উনি একজন শহীদ জিয়াউর রহমানের ছেলে এবং প্রধানমন্ত্রী ছিলেন উনার মা, উনার ছেলে। উনাকে কিভাবে টর্চার করা হয়েছিল, উনাকে কেন হাত দুটা উল্টা কইরা বাইন্দা ঝুলাইয়া পিটাইছিল, কারণ কি ভাই? কারণ তো থাকতে হবে। এগুলো অনেক রকম প্রশ্ন এই দেশে। কিন্তু ইতিহাসটা তো বুঝলেন, পুরা চিত্রটা কত ভয়াবহ না? দি এন্ডটা কিন্তু ভালো না। আর দি এন্ডটা যে ভালো না কেন, এটা বোঝার জন্য অনেক জ্ঞান থাকতে হবে আমার মনে হয়। দরকার নাই অনেক জ্ঞানের। সাধারণ কথা কি জানেন, আমাদের এই যে সংবিধানটা আছে না, এর মধ্যে দিয়ে যেই যায় সেই এমন একটা জায়গায় পৌঁছায় যায়, তার এন্ড হয় বুলেটে, না হলে হেলিকপ্টারে পালায়া যায়, হেলিকপ্টার থেকে মালবাহী বিমানে কইরা পালায়া যাওয়া। কেন এই দুর্ভাগ্যটা হবে? কারণ কি? ওই যে ওই সংবিধানটাই মনে হয় ঠিক না, ওইটাই মনে হয় অভিশপ্ত আমার কাছে। হ্যাঁ, কারণ ওর মধ্যে দিয়ে যারাই গেল 54 বছর, তাদের এন্ডটা তো ভালো দেখলাম না। তাহলে এটা চেঞ্জ করা উচিত, আরো চেঞ্জ করা উচিত। এই যে নির্বাচিত সরকারগুলার যে ইতিহাস বললাম, এরকম নির্বাচন যদি আবার আসে তাহলে কি চেঞ্জ আসবে? না, নির্বাচনের পদ্ধতি চেঞ্জ করতে হবে, তাই না ভাই? নির্বাচন আগের সিস্টেমে যদি হয় তাহলে কিন্তু ওই যে আগের যে ইতিহাসগুলা বললাম, ওই ইতিহাসগুলা মাথায় রাখতে হবে। যদি নতুন বাংলাদেশ চান, সবকিছু নতুন ভাবে ভাবেন। ওই যে আমি বইলা দিলাম, কেউ নির্বাচন না করতে চাইলে ওরা ট্রেন মিস করবে, ওরা মাইনাস হয়ে যাবে, অমুক তমুক যত কথাই আমরা বলি না কেন, আমাদের দেশে অনেকেই মনে করতেছে 111-এর মতো একটা সরকার চলে আসতে পারে, মানে আর্মি নিয়ে নিতে পারে ক্ষমতা, যেহেতু কেউ কারো কথা শুনতেছে না। আমার কথা কি জানেন, আমরা জাতি হিসাবে যদি আমাদের ভাগ্য পরিবর্তন করতে না চাই তাহলে তো এই দুর্গতি আমাদের মধ্যে থাকবেই, লেগেই থাকবে। যে ইতিহাসটা আমি বললাম গত 54 বছরের, ওই ইতিহাস থেকে যদি শিক্ষা নিতে চান, হ্যাঁ শিক্ষা নেওয়ার কথা প্রথম বলছিলাম, ওই শিক্ষাটা নিয়ে আসেন, নতুন বাংলাদেশ গড়ি, নতুন স্টাইলে নির্বাচন করি, এমন একটা কাজ করি যেন জনগণের মন গার্ডেন গার্ডেন হয়ে যায়। জনগণকে অখুশি কইরা দেশ চালাইতে চায়েন না। যারা অতীতে এই কাজটা করছে তারা জনগণের অভিশাপেই তাদের দি এন্ডটা খুব খারাপ হয়েছে ভাই। অভিশাপ ছিল, মানুষের অভিশাপ ছিল, এই অভিশাপ আর নিয়েন না। দোয়া নেন, দোয়া নেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।